আগুন যায় রে দেখা, মনের আগুন যায় না দেখা। কবরের আগুন যদি দেখতো, সুদ ঘুষ থেকে বেঁচে থাকতো। সুদের পালা এত ভারী, দুনিয়াতে ইমান নাই রে রাখি। ঘুষের পালা এত পাওয়ার, হেদায়েতের আর নাই রে যাবার। হারামেতে এত ক্ষমতা, আপন লোকগুলি পায় যে ব্যথা, কিসের লাগিয়া? তুমি কিসের লাগিয়া করছো দেমাক রে মন, ভাবছো নি একেবার মনরে। দুনিয়ার আগুন যায় রে দেখা, মনের আগুন যায় না দেখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে গজলটা গেতে পারলাম না ভালো করে, আসলে বাসার ভিতরে, এই জন্য ভালো মন গজল একটা গেতে হলে আসলে মন থেকে এটা গাওয়া সম্ভব, তো আসলে সেটা পারলাম না, কারণ বাসার ভিতরে তো ফ্যামিলির ভিতরে অত সুর দিয়ে অতভাবে গজল গাওয়া যায় না। তো একটা জিনিস বলবো, এই দুনিয়াতে ক্ষমতা, টাকা পয়সা, আভিজাত্য এগুলি দুই দিনের জন্য। কারণ আল্লাহ পাক রব্বি করিম বলেছে বা রাসূল পাকের হাদিসে আছে, ও বান্দা, ও উম্মত, সকালবেলা ধনী ফকির সন্ধ্যাবেলা, এটা সব কিন্তু আল্লাহর খেলা। আল্লাহ বলছে, বান্দারে, আমি কিছু কিছু সম্পদ তোদেরকে দিয়ে পরীক্ষা করি আমি আল্লাহ, যে তোরা এই সম্পদের ভারটা সইতে পারো কিনা। কারণ যখনই দেখি যে তোরা এই সম্পদের ভার সইতে পারো না, আমার অন্য বান্দার সাথে অপব্যবহার করতে আসো, অন্য বান্দার চাহিদা অনুযায়ী তাদেরকে দিচ্ছ না, তাদেরকে দেখলে তোদের ঘৃণা হিংসা করো, তখন আল্লাহ পাক রব্বি করিম ওই বান্দার থেকে আস্তে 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 করে সম্পদ নিয়ে আবার যে জায়গাতে সে ছিল হয়তো ওই জায়গায় বসায়, না হয় ওর চেয়েও নিকৃষ্ট জায়গায় আল্লাহ পাক বসিয়ে দেয়। এজন্য বলবো একটা কথাই, যে রূপ, যৌবন, দেহ এগুলি নিয়ে বড়াই করবেন না। টাকা পয়সা, গাড়ি বাড়ি, দামি ও ফ্ল্যাট এগুলি নিয়ে অহংকার করবেন না। কারণ আপনি একটা জিনিস ভাবেন, আমি একটা ভিডিও আপলোড দিব, ভিডিওটা একটু দেখবেন।
একটা জিনিস ভাবেন, আপনি মৃত্যুর পরে কি কবর নিতে পারবেন এই সম্পদ? পারবেন না। আপনি যে সম্পদ করলেন, টাকা পয়সা করলেন, গাড়ি বাড়ি করলেন, না খেয়ে না ঘুমিয়ে আল্লাহর না ইবাদত করে না নামাজ পড়ে শুধু টাকার পিছে দৌড়ালেন, এই দুনিয়াতে আপনি অনেক একটা সম্মানী ব্যক্তি, ক্ষমতাশালী হলেন, কিন্তু কি লাভ? কোনো লাভ নেই। কারণ মৃত্যুর পরে আপনার জায়গা হবে মাটির নিচে, হতেও পারে আর নাও হতে পারে। কারণ 90%-এর মৃত্যু কবরে হয়, শতকরা দুই একজন মানুষ হয়তো আগুনে পুড়ে ছাই হয়ে যায়, নয় মৃত্যুর পরে কুকুরে বিলাইলে খেয়ে ফেলে, না সমুদ্রের মাঝখানে লঞ্চ ডুবে, জাহাজ ডুবে ইত্যাদি। 90 কিছু লোকের কবর হয় না মাটির নিচে। তো এটাই বলবো যে এই দুনিয়ার এই সম্পদ নিয়ে বড়াই করেন না। আল্লাহ পাক আপনাকে দিছে অনির্দিষ্টকালের জন্য নয়, শুধু আপনাকে পরীক্ষা করার জন্য, দেখি আমার এই বান্দা বান্দিটায় এই সম্পদের ভার সইতে পারে কিনা। আপনি আজকে টাকা পয়সার মালিক হয়েছেন, কোম্পানির বিভিন্ন মালিক হয়েছেন বলে আপনার ছোট স্টাফ, ড্রাইভার, পিয়ন, দারোয়ান যারা ছোট আছে তাদের সাথে আপনি অপব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন আপনার টাকার গরমে না। এই টাকা আল্লাহ দিছে, আবার আর নিয়ে যাইতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। এই জন্য বেশি বেশি দান খয়রাত করেন, মসজিদে ইমাম সাহেবকে দেন, এতিমদের দেন, কিছু কোরআন হাদিস দেন, একটা টিউবওয়েল করে দেন, মসজিদে কিছু দান করেন, তো ছাদ ঢালা ইত্যাদি বিভিন্ন জায়গা গরিবদের দেন। আপনার অফিসের পিয়ন আছে, ড্রাইভার আছে, দারোয়ান আছে, তাদেরকে কিছু দান করেন। আপনার ওই দান একদিন কবরে আপনাকে আল্লাহ বাঁচাবে ওই দানের উসিলায়। আপনি দান করলেন না, শুয়ারের মতো কুকুরের মতো খালি খাইলেন আর বাথরুম করলেন, গরিব মানুষদের দেখে আপনি হিংসা করলেন, এই সম্পদ কিন্তু আপনার থাকবো না। যাক, যেটুকু বলার জন্য আসছিলাম যে আল্লাহ পাক যেন ধর্ম নিয়ে বড়াই না করি, টানাটানি না করি, আমরা ঠিক টাইম মতো যেন নামাজ পড়ি, আল্লাহকে ইবাদত, আল্লাহ সেজদা করি। কারণ নামাজ রোজা বাদ দিয়ে সম্পদের পিছে ঘুরেন না ভাই। আমি একটা ভিডিও আজকে আপলোড দিব, আগামীকালকে ভিডিওটা আপলোড হবে। ভিডিওটা দেখেন একটু, চোখ থেকে পানি বের হয়ে যাবে। হায়রে সম্পদ, ওই লোকটা মারা গেছে, কোটি কোটি টাকার সম্পদ এই দুনিয়াতে রেখে গেছে। ঢাকার শহরে তার অনেকগুলো ফ্ল্যাট আছে, কিন্তু সে কালকা মারা গেছে, একটা গর্তের ভিতরে তাকে দাফন করা হলো, এমনকি ওই ভিতরে একটা আলো নেই, একটা বালিশ দিল না। সে দামিও সোফা সেটে থাকে, বসে চা খায় যেখানে বসে, দামিও দামিও, কিন্তু মৃত্যুর পরে তার স্থানটা হলো কবরের ভিতর। তাই বলছি ভাই, মানুষকে ভালোবাসেন, আপনার মুখের ব্যবহার দ্বারা যেন অন্য একটা মানুষ কষ্ট না পায়, আপনার দ্বারা যেন একটা পশু পাখিও কষ্ট না পায়, এটাকে বলা হবে নবীদের উম্মত। যাক, সবার কাছে অনুরোধ, সবাই একটু ভিডিওটা আমার দেখিয়েন ভাই। আমি একটা ছোট মানুষ, কেউ আমার ভিডিও দেখে না, ইউটিউব আমি কি অপরাধ করছি জানি না। নিজের ভিডিওগুলি লং ভিডিও আপলোড করি, তাও কপিরাইট খেয়ে যায়, তো নিজের কপাল নসিব খারাপ।
কারণ একটা জিনিস কি, আল্লাহ পাক যেটা চাবে না সেটা কখনো হবে না। আল্লাহ পাকের হুকুম ছাড়া এই দুনিয়ার গাছের পাতাও নড়ে না। যাক, আলহামদুলিল্লাহ, সবাই কাছে হাজার শুক্রিয়া যে আমার মতো একটা মানুষকে ভালোবাসেন, সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আমি আপনার পাশে আছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখ দিদি ভাই দেখ, আমি একদম তোর মতন।